ঝুম বৃষ্টি এবং পাখির ডাক দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সকল বাচ্চারা পটল খেতে চায় না, তাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওর সাথে থাকুন। বিকেল থেকেই ঝুম বৃষ্টি শুরু। আসরের পর অর্থাৎ বিকেল থেকেই ঝুম বৃষ্টি শুরু। প্রথমে একটু ঝড়ো হাওয়াও ছিল, আর আমি সেই ভিউটা একটু ভিডিও করে নিলাম। আর আমার বেলকনির পাখির ডাক এবং বৃষ্টির টুপটুপ শব্দ খুবই ভালো লাগে। আর বৃষ্টিটা খুবই জোরে হচ্ছিল, অর্থাৎ ঝুম বৃষ্টিটাই উপভোগ করেছি আজকে, সেটাই আমি আমার ভিডিওতে তুলে ধরেছি। আজকে কি রান্না করব খুঁজেই পাচ্ছিলাম না, ইচ্ছেও করছিল না রান্না কি করব। যাই হোক, পটল রান্না করব মাছ দিয়ে। আর পটল যেহেতু রান্না করব, চিন্তা তো থেকেই যায়। আমার ছেলে আলবি তো এই খাবার খাবে না, আর বাচ্চারা যখন পটল খেতে চায় না, তো আমি বুদ্ধি করলাম কি করা যায়। তো কিছু পটল আমি কেটে নিলাম মাছ দিয়ে রান্না করার জন্য। আর পটল তরকারি তো আমার দারুণ মজার লাগে, ভাজি হোক, ঝোল হোক, যে কোনো তরকারি হোক, ভর্তা হোক, সব ধরনের খাবার এ আমার পটল খুবই ভালো লাগে। তো এর মধ্যে আমি একটু আলু দিয়ে দেবো। আলুটা আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি, আর মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আলু কষানো শেষ করে আমি পটলগুলো দিয়ে দিয়েছি। আর কিছু পাকা পটল ছিল, এখানে আমি বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো রান্না করতে করতে আমি ভাবলাম যে আমার ছেলে তো এই খাবারটা খাবে না, তো আমি তার জন্য কি করতে পারি। তো ও যেভাবে খায় আমি সে বুদ্ধি করে তিনটে পটল আলাদা করে রেখে দিলাম। আর এর মধ্যে আমি বিচিগুলো সব ছাড়িয়ে নিয়েছি। তারপর এই পটলের সাথে আমি একটা স্পেশাল মশলা মেখে নিলাম, যেটা আমি বাসায় তৈরি করি। আর মশলাটা দারুণ সুঘ্রাণ আছে আর খেতেও মজা। এই মশলাটা দিয়ে আমি পাকোড়া, বিভিন্ন ধরনের নাস্তা, চিকেন ফ্রাই করার সময় আমি মশলাটা দিয়ে থাকি এর মধ্যে। তারপর আমি পটলের সাথে সুন্দর করে মেখে নিয়েছি এবং এক এক করে একটু মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে দেব। তারপর এমনভাবে মাখাবো যাতে পটলের ভিতরেও মশলাটা চলে যায়। অন্যদিকে আমি রান্নাটাও সেরে নিচ্ছি। রান্না শেষ করে আমি পটলটা ভাজি করে নেব, একটু মশলা মেখে রেখে দিব কিছুক্ষণ আর কি। আর আজকের রান্নাটা একটু সাদামাটাভাবেই হবে। এই প্ল্যাটফর্মে যখন কাজ শুরু করেছি, রান্নাবান্নার ভিডিও দেওয়া শুরু করেছি, তখন যে কতজনের কত কমেন্ট আসে, রান্না খাওয়া নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট আসে। ভাই, আপনারা যে যাই কমেন্ট করুন না কেন, আমার কাজই রান্না বান্না করা এবং ভিডিও আপলোড করা। তো যে যে কমেন্টটা করতে পারেন করে রাখুন, এতে আমার কিচ্ছু যায় আসে না। যাই হোক, এর মধ্যে আমি একটু বেসন এবং কর্নফ্লাওয়ার মেখে নিয়েছি। মেখে আরও কিছুক্ষণ রেখে দিব। আর আমার রান্নার শেষ পর্যায়ে আমি একটু টমেটো দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব। আর পটল এর সাথে টমেটো দিলে ঝোল রান্নাটা আরও বেশি মজার হয়। তারপর তো এই যে বেসন এবং কর্নফ্লাওয়ার মেখে সামান্য একটু পানি দিয়ে আমি একটু লিকুইড আকার করে নিয়েছিলাম। এখন আমি ভেজে নিব। সত্যি বলতে কি, আসলে প্রশংসা করলে বেশি হয়ে যাবে। আমার ছেলে তো পটল কখনোই খায় না, আজকে সে ঠিকই এই পটলটা খেয়ে নিয়েছে। এই পটলের রেসিপিটা আমি বুদ্ধি করে করে নিয়েছি। আসলে শুধু পটল না, যে কোনো সবজি কিংবা অন্য চিকেন কিছু একটা যদি এভাবে একটু ভাজি করে নেওয়া যায় তো বাচ্চারা এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ।